আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব তোমাদের দুইশো সাতাশ পৃষ্ঠা। তো এইখানে বলা হয়েছে যে বেদাঙ্ক সিগমা স্কোয়ার, যে এখানে যে সূত্রটা দেওয়া আছে বেদাঙ্কের, তো বেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটির ব্যবহার অপেক্ষাকৃত সহজ কেন, তোমার মতামত ব্যক্ত করো। তো এই সূত্রের সাহায্যে যদি আমরা বেদাঙ্ক নির্ণয় করি, শুধু আমাদের এখানে দুইটা কাজ করলেই হবে। সেটা হচ্ছে যে তথ্য রাশিগুলো দেওয়া আছে সেই তথ্য রাশিগুলোকে বর্গ করে যোগ করতে হবে, সেই তথ্য রাশির বর্গের সমষ্টি নির্ণয় করতে হবে, এটা একটা কাজ। আরটা হচ্ছে তথ্য রাশিগুলোর যোগফল, এই যে এটা হচ্ছে তথ্য রাশিগুলোর যোগফল নির্ণয় করতে হবে। শুধু যদি আমরা এই দুটা কাজ করি তাহলে কিন্তু আমরা এই সূত্রের সাহায্যে খুব সহজ এবং অল্প সময়ের মধ্যেই বেদাঙ্ক নির্ণয় করতে পারি। তো এখানে তোমাকে বলছে যে তোমার মতামত ব্যক্ত করো। এখানে তুমি কথাটা এভাবে লিখতে পারো যে যে উপরোক্ত সূত্রের সাহায্যে বেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে তথ্য সারির সমষ্টি, তথ্য সারির একটা সমষ্টি নির্ণয় করতে পারি এবং তথ্য সারির বর্গের সমষ্টি নির্ণয় করে সহজ এবং স্বল্প সময়ে বেদাঙ্ক নির্ণয় করা যায়। তো এখানে আমরা শুধু দুইটা কাজ করলে হয়, একটা হচ্ছে তথ্য সারির সমষ্টি, আরটা হচ্ছে তথ্য সারির বর্গের সমষ্টি। এরপরে হচ্ছে যে অপরপক্ষে আরেকটা বেদাঙ্কের সূত্র আছে, সেটা হচ্ছে যে সিগমা স্কোয়ার সমান সমান এই যে এই সূত্রটা, হ্যাঁ। তো এই সূত্রের সাহায্যে তুমি যদি বেদাঙ্ক নির্ণয় করতে চাও তাহলে প্রথমে কি করতে হবে, এট ফার্স্টে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তথ্য সারির প্রথমে গড় নির্ণয় করতে হবে। তথ্য সারির প্রথমে গড় নির্ণয় করতে হবে। এরপরে তোমাকে কি করতে হবে যে প্রত্যেকটি তথ্য সারি থেকে প্রত্যেকটি তথ্য সারি থেকে গড় বিয়োগ করতে হবে, আবার বিয়োগ ফলটাকে বর্গ করতে হবে, আবার সেই বর্গর যে ফল আসে, যোগফল আসে, বর্গ করে যে আমরা যে যোগফলটা পাবো টোটাল যোগফলটাকে হ্যাঁ মোট তথ্য রাশির সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই সূত্রের সাহায্যে নির্ণয় করতে হলে প্রথমে গড় নির্ণয় করতে হয়, প্রথমে আমাদের গড় নির্ণয় করে নিতে হবে। তারপর তথ্য সারির প্রতিটি মান হতে তথ্য সারির প্রতিটা মান হতে গড় কি করতে হবে, গড় মানের ব্যবধানের বর্গের সমষ্টি নির্ণয় করতে হয়, যার ফলে সময় অনেক যার ফলে সময় অনেক বেশি লাগে এবং অনেকটা কষ্ট সাধ্য। তো তুমি কথাগুলো এভাবে লিখতে পারো। এরপরে তোমাকে বলছে যে জোড়ার কাজ, পাঁচ টাকার একটি মুদ্রা বিশ বার নিক্ষেপ করো।
পাঁচ টাকার একটি মুদ্রা বিশ বার নিক্ষেপ করো, যতবার শাপলা পেয়েছো সেই সংখ্যা খাতায় লিখো। এভাবে দুজনে মিলে মোট দশ বার খেলাটি খেলো। ধরো মুদ্রা নিক্ষেপে শাপলা পাওয়ার সংখ্যা, এখানে আবার তুমি যতবার শাপলা পেয়েছো সংখ্যাগুলো দেওয়া আছে। তো প্রাপ্ত উপাত্তের গাণিতিক গড় ও বেদাঙ্ক নির্ণয় করো। এখান থেকে আমাদের গাণিতিক গড় নির্ণয় করতে হবে এবং বেদাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে দেখো, তো মনে করি মুদ্রা নিক্ষেপে শাপলা পাওয়ার সংখ্যা, প্রত্যেকটা উপাদানকে আমরা কি ধরে নিছি? এক্স আই ধরে নিছি। এগুলো হচ্ছে শাপলা পাওয়ার সংখ্যা। এখানে মোট উপাত্তের সংখ্যা হচ্ছে দশটি। এখানে মোট উপাত্তের সংখ্যা দশটি। যেহেতু আমাদের গাণিতিক গড় নির্ণয় করতে হবে, তো গাণিতিক গড় নির্ণয়ের সূত্র হচ্ছে কি, প্রত্যেকটা হুম উপাত্তকে যোগ করতে হবে, প্রত্যেকটা উপাত্তকে একসাথে যোগ করতে হবে, সেই যোগফলটাকে মোট উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো আমরা টোটাল সবটা যদি একসাথে যোগ করি তাহলে কত হয়? একশত পাঁচ। আমরা ভাগ করবো কি দিয়ে? দশ দিয়ে। দিয়ে দশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে একশত পাঁচ হয়। এরপর আমাদের কি করতে হবে? বেদাঙ্ক নির্ণয় করতে হবে। তো বেদাঙ্ক নির্ণয় করার আগে আমাদের প্রত্যেকটা তথ্য সারির বর্গ নির্ণয় করতে হবে এবং বর্গের সমষ্টিও নির্ণয় করতে হবে। তাহলে দেখো, উপাত্তগুলোর বর্গের সমষ্টি আমরা কি করলাম? প্রত্যেকটা উপাত্তকে বর্গ করলাম, আবার সেই বর্গগুলোর সবগুলোর যোগ করলাম। এরপর আমাদের বেদাঙ্ক নির্ণয় করতে হবে। তো <clears throat> বেদাঙ্কের সূত্র হচ্ছে সিগমা স্কোয়ার সমান সমান বর্গের সমষ্টিকে বর্গের সমষ্টিকে টোটাল গণসংখ্যা দ্বারা বা উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ, আর এখানে হচ্ছে প্রত্যেকটা উপাত্তের সমষ্টি সমষ্টিকে ঠিক আছে এন দ্বারা ভাগ করে ভাগফলটাকে আবার কি করতে হবে? বর্গ করতে হবে। তাহলে আমরা আগে পেয়েছি যে বর্গের সমষ্টি হচ্ছে এগারোশো সাতচল্লিশ এবং টোটাল গণসংখ্যা হচ্ছে বা উপাত্তের সংখ্যা হচ্ছে দশ, বিয়োগ বিয়োগ। এরপর হচ্ছে আমরা যে সবগুলো উপাত্ত যদি একসাথে কি করি, যোগ করি, প্রত্যেকটা উপাত্ত যদি একসাথে যোগ করি, এটা হচ্ছে সামেশান যোগ, তাহলে হয় কত? একশত পাঁচ, টোটাল গণসংখ্যা হচ্ছে দশ, তাহলে উপরে আছে স্কোয়ার। তো আমরা যদি এগারোশো সাতচল্লিশকে দশ দ্বারা ভাগ করি তাহলে একশো চোদ্দো দশমিক সাত হয়, মাইনাস এই যে মাইনাস, আর একশো পাঁচকে যদি দশ দ্বারা ভাগ করি দশ দশমিক পাঁচ হয়, উপরে স্কোয়ার এই যে স্কোয়ার। তো আমরা যদি দশ দশমিক পাঁচকে বর্গ করি তাহলে হয় একশো দশ দশমিক দুই পাঁচ, আর আমরা যদি একশো চোদ্দো দশমিক সাত থেকে একশো দশ দশমিক দুই পাঁচ বিয়োগ করি তখন আমাদের কত হয়? চার দশমিক চার পাঁচ, আর এটা হচ্ছে বেদাঙ্ক।
তো তোমাদের উদাহরণ পাঁচে বলা হচ্ছে যে ফাইনাল ম্যাচের নিবেশন সারণী ব্যবহার করে, কি এই সারণীটা ব্যবহার করে গড় ও বেদাঙ্ক নির্ণয় করতে হবে, গড় এবং বেদাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি বেদাঙ্ক নির্ণয়ের জন্য প্রথমে নিচের সারণীটি তৈরি করি, তো আমরা গড় এবং বেদাঙ্ক নির্ণয় করতে গেলে আমাদের এই সারণীটা লাগবে। তো এখানে হচ্ছে প্রথমটা শ্রেণী ব্যক্তি, এরপর হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। শ্রেণীর মধ্যবিন্দুটা হচ্ছে প্রথমে আমরা কি করব, এই দুটো সংখ্যা যোগ করব, এই দুটো সংখ্যা যোগ করব, যোগ করে যোগফলটাকে দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা যে ফলটা পাবো সেটাই হচ্ছে মধ্যবিন্দু। এরপর হচ্ছে রান সংখ্যা, এখানে আমাদের যে রান সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো আমরা লিখব। তো রান সংখ্যাকে আমরা এখানে গণসংখ্যা হিসাবেও বিবেচনা করতে পারি। এরপর নেক্সট স্টেপে যে কাজটা হচ্ছে এফ আই এক্স আই, সেটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু এবং রান সংখ্যা গুণ করব। শ্রেণীর মধ্যবিন্দু এবং রান সংখ্যা গুণ করে এখানে লিখব। এরপর নেক্সট স্টেপে যেটা কাজ আছে সেটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু থেকে শ্রেণীর মধ্যবিন্দু থেকে আমাদের কি করতে হবে, যে গড়, ঠিক আছে, এই গড় বিয়োগ করতে হবে, আবার সেই বিয়োগ ফলটাকে বর্গ করতে হবে। তো আমরা যদি আগে এখানে গড়টা নির্ণয় করি, তো দেখো যে আমাদের এখানে টোটাল রান সংখ্যা হচ্ছে কত, একশত ষাট। আর এখানে আমরা যদি এফ আই এক্স আই সবগুলো যদি একসাথে যোগ করি তখন summation F I X I সমান সমান সতেরোশো হুম বায়ান্ন হয়। তো আমরা গড় নির্ণয় করার জন্য কি করতে হবে, এই টোটাল যোগফলটাকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে টোটাল যোগফল কত, সতেরোশো বায়ান্ন ভাগ করতে হবে একশো ষাট দ্বারা, ভাগ করলে হয় কত, দশ দশমিক নয় পাঁচ। এটা হচ্ছে আমাদের গড়। এখন এই স্টেপে যে কাজটা সেটা হচ্ছে যে প্রত্যেকটা মধ্যবিন্দু থেকে মধ্যবিন্দু থেকে আমাদের যে গড় বের হয়েছে সেই গড়টা বিয়োগ করতে হবে। এটা হচ্ছে একটা কাজ। পরবর্তীতে কি করতে হবে, সেই বিয়োগফলটাকে বর্গ করতে হবে, বিয়োগফলটাকে বর্গ করতে হবে। তো আমরা যদি এই যে দুই দশমিক পাঁচ থেকে যদি আমরা দশ দশমিক নয় পাঁচ বিয়োগ করি, সেই বিয়োগফলটাকে এখানে বর্গ করে এখানে লেখা হয়েছে। ঠিক প্রত্যেকটা এরকম ছয় দশমিক পাঁচ থেকেও কি করা হচ্ছে, দশ দশমিক নয় পাঁচ বিয়োগ করছে, বিয়োগ করার পরে যে ফলটা হয়েছে সেই ফলটাকে বর্গ করে এখানে লেখা হয়েছে। তো এরকম বাকি ধাপগুলো কিন্তু এভাবে করা হয়েছে।
এরপরে তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে যে আমরা এই যে এখানে পাইলাম বর্গ সংখ্যাটা পাইলাম, এই বর্গ সংখ্যাটাকে এই যে এখানে রান সংখ্যা দ্বারা গুণ করতে হবে। এই সংখ্যাটাকে আমাদের রান সংখ্যা দ্বারা গুণ করে এখানে লিখতে হবে, ঠিক আছে? তো আমরা কি করব, এই সংখ্যাটাকে আমরা এই রান সংখ্যা দ্বারা গুণ করে এখানে লিখব। তো প্রত্যেকটা এভাবে কিন্তু লেখা হয়েছে। তো লেখা হওয়ার পরে আমাদের টোটাল যে সংখ্যাটা আছে যোগফল, এই প্রত্যেকটা কি করতে হবে, যোগ করতে হবে। তো আমাদের যোগ করলে সামেশান আসে কত, চার হাজার পাঁচশো তেতাল্লিশ দশমিক ছয়। এখন কি করতে হবে, এই চার হাজার পাঁচশো তেতাল্লিশ দশমিক ছয়কে টোটাল ঘনসংখ্যা দ্বারা বা রান সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো আমাদের টোটাল যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে চার হাজার পাঁচশো তেতাল্লিশ দশমিক ছয়, আর এটাকে ভাগ করতে হবে একশো ষাট দ্বারা। যদি আমরা একশো ষাট দ্বারা ভাগ করি তখন আঠাশ দশমিক চার শূন্য হয়, আর এই আঠাশ দশমিক চার শূন্য হচ্ছে আমাদের বেদাঙ্ক। ধন্যবাদ সবাইকে ক্লাসটি করার জন্য। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।